হ্যলো বন্ধুরা, welcome back to my channel. Good morning, সবাইকে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমার মেয়ে একা একা অ থেকে ও পর্যন্ত লিখছে। ওর বয়স মাত্র বেশি না, আড়াই বছর। তাতে দেখো কত সুন্দর লিখছে। তোমরা সবাই লাইক করো।
গোল করো। হুম হুম তোলো। গুড। এবার এখান থেকে ধরে নিচের দিকে নাও, এই এই অয়ের সাথে ঠেকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা দাগ দাও পাশে। কি লিখলা?
আ হা আ
জোরে বলো। আয়ে
আমি আমি খাবো
ভরসা লেখো নাও। হুম, গোল করো ছোট্ট করে। হ্যাঁ হ্যাঁ, হর্ষায় হর্ষায়। হ্যাঁ, উপর তোলো, ওরলি দাও, ওরলি এখান থেকে। হ্যাঁ, কি লিখলে এটা?
হাজার হাজার কেটে ইঁদুর না
জোরে বলো। হর্ষাইতে ছোট্ট করে দীর্ঘই। গুড। তারপরে দীর্ঘয়, দীর্ঘয়। হয়েছে হয়েছে। এত বড়? হ্যাঁ হয়েছে, ছোট্ট হবে। হ্যাঁ, তারপরে হস্য লেখ নাও, উপর থেকে দাগটা নাও। হ্যাঁ, সোজা করে। হ্যাঁ, ঘোরো, সুন্দর করে লেখো। গুড। তারপরে হয়েছে। এটা কি লিখলা? হুম, হস্যতে। এবার দীর্ঘ লেখো। হুম, দাগটা নাও। হ্যাঁ, তারপরে ওঠো, ঘোরাও। হ্যাঁ, ছোট করে ছোট করে। গুড। তারপরে দাগ দাও। হ্যাঁ, তোলো, ওরলি দাও। এটা কি হলো? এদিকে এদিকে। এবার রি লেখো, রি টানো। গুড। হয়েছে? হ্যাঁ, এখানে ধরো। হুম, সোজা টানো। হ্যাঁ, তোলো, এবার উপরে তোলো। গুড। এবার অয়ের মতো টানো, নিচের দিকে টানো। এইখান থেকে এরকম নিচের দিকে টেনে এরকম উপরে ওঠো। হুম, ছোট করে দাও। হ্যাঁ, এখান থেকে উপর দিকে, উপর দিকে। হ্যাঁ, এবার গোল করো। রিতে
এটি নিচে মাছি বসেন বসে
ভিডিও করো। হুম, নামো নামো, এবার উপর দিকে তোলো। গুড। এবার বলো কি লিখলা, জোরে বলো।
যেন দিক বলতে
নামো, ঘোরাও ঘোরাও। হ্যাঁ, সোজা করে নামো, সোজা। হ্যাঁ, নামো, আরো নামো। হ্যাঁ, এবার এ লেখো, এ লেখো। এই তো, গুড। হ্যাঁ, এবার ছোট্ট করে। হ্যাঁ, এবার সোজা করে নামাও, সোজা সোজা। নামো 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 নামো। হ্যাঁ, নামো, আরো নামো। হ্যাঁ, এবার তোলো। দাঁড়াও দাঁড়াও। হুম, তোলো। কি লিখলা এটা? ওই, ওইতে, ওই দেখো ভাই।
তা তুলেছে।
নাও এখানে তোলো। গুড, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কি লিখলে এটা?
কই
ওই এবার ও ও হ্যাঁ হ্যাঁ তোলো। হুম, বের করো, ওখানে একটা গোল করো। হ্যাঁ তোলো উপরের দিকে। গুড। কি লিখলে এটা?
ও
ও ওতে ও লেখাও। হ্যাঁ বাইরে বেরো। হ্যাঁ ওখানে আরেকটা গোল করো, গোল করো আর একটা। হ্যাঁ ও তুলে দাও, উপর তুলে দাও। গুড। এখান থেকে ওটলি দাও।